বন্ধুরা, একই দিনে সালমান খানের ডবল ধামাকা। একই দিনে ডবল ধামাকা নিয়ে হাজির হলেন সালমান খান। শুক্রবার চারই অক্টোবর এমনই চমক দিলেন বলিউড ভাইজান, যা এখন সামাজিক মাধ্যমে ট্রেন্ডিং। আসতেছে ছয় অক্টোবর থেকে শুরু হচ্ছে বিগ বস আঠারো, আর সেই বিগ বসের প্রথম ঝলক শুক্রবার প্রকাশ্য আনলেন সালমান। এবারের বিগ বস যে একেবারে নতুন অভিজ্ঞতা দেবে তা ইঙ্গিত রয়েছে। এখানে শেষ নয়, চমক রয়েছে আরও। শুক্রবারে প্রকাশ্য এর সালমানের কিক টু সিনেমার ফটোশ্যুটের ঝলক। সেখানে দেখা গেল শ্যাডো গেঞ্জি পরে একেবারে বাহুবলী রূপে সালমান। বক্স অফিসকে নিজের হাতের মুঠোয় নিতে নানাভাবে প্রস্তুতি নিচ্ছেন তিনি। এখনও টাইগার হয়ে ফিরছেন, কখনো সিকান্দার হয়ে মারকুটে সংগ্রাম। আর এবার নতুন খবর, হিরোর অবতার ছেড়ে সালমান নাকি এবার ভিলেন রূপে আসছেন। সিকান্দার সিনেমার শুটিং প্রায় শেষ করছেন সালমান। শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি কিক টু সিনেমার ঘোষণা করবেন ভাইজান। আর এই সিনেমাতেই খলনায়কের চরিত্রে দেখা যাবে তাকে। দু হাজার চোদ্দ সালে মুক্তি পায় কিক সিনেমাটি। এটি মাত্র এক সপ্তাহেই একশো কোটির ক্লাবে প্রবেশ করেছিল। তখন থেকেই পরিচালনা করেছিল এই সিনেমার সিকুয়েলের কথা। শোনা যাচ্ছে এদের সালমানের পাশাপাশি দেখা যাবে বলিউড আরেক বড় তারকাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখাচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।